Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30, আর 9:30 থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আমি এখন স্টেশনে আছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমি এখন স্টেশনে আছি। সকালবেলা আজকে কোনো রকম কাজ সেরে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে স্কুলে দিতে যাওয়ার মতো কেউ নেই, বাড়িতে সবাই একটু বিজি। তো ওই কারণে আমি আজকে যাচ্ছি দিতে। আর এই দেখো ও রেডি হয়ে চলে এসেছে। হয়েছে ঠিকঠাক টাইমে আসলে হয়তো পেয়ে যেতাম, প্রথম ট্রেনটা পাইনি, তারপরে লোকালে যাচ্ছি, তো একটুখানি লেট হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা এখন দেখতে থাকো তোমরা।
এরপরে দেখো আমি school থেকে দিয়ে বাড়ি চলে এসেছি, আর সকালে জামা কাপড়গুলো না কিচ্ছু মেলে যেতে পারিনি, সেই কারণে এখন হচ্ছে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর এসেও শাড়িটাও ধুয়ে দিয়েছি, কারণ এখন বেশিক্ষণ পরে থাকা যায় না, আর এক শাড়ি বারবার করে পরাও যায় না। তারপরে কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম, কারণ সকাল দিয়ে সেইভাবে খাওয়া হয়নি, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো খেয়ে নিচ্ছি। আর তার আগে তোমাদের সবাইকে বলি যে তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর তোমরা যারা যারা আমার ভিডিওতে লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছো, তো তোমাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো এরপরে চলে যাচ্ছি রান্নাঘরে। তো প্রথমে দেখো আজ চাটনিটা বসিয়ে দিলাম, আর আজকে রান্না হবে হচ্ছে ডুমুর। তো তোমরা ডুমুর কে কে পছন্দ করো? এখানে এখন কিন্তু খুব বেশি পরিমাণে ডুমুর পাওয়া যায় না, কিন্তু মাঝে মধ্যে যখন পাওয়া যায় তো তখন নিয়ে আসা হয়। তো এই যে এই ডুমুরটা আমার জায়ের বাপের বাড়ি থেকে দিয়ে গেছে, তো সেই ডুমুরটাই আজকে রান্না হবে। আর এদিকে দেখো চাটনিটা কিন্তু হয়ে এসেছে। শুধু চাটনি না, চাটনিতে ছিল কুল আর টমেটো, দুটো জিনিসে চাটনি করা হচ্ছে, কারণ শুধু টমেটো চাটনি খুব একটা ভালো লাগে না খেতে, তার কারণে টমেটো আর কুল দুটো দিয়ে একসঙ্গে করা হচ্ছে। আর এদিকে কিন্তু ডুমুরটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এরপরে কিন্তু আমি রসুন আর আদা পেঁয়াজ সব ছাড়িয়ে কেটে নিয়েছি, আর এখন কিন্তু এগুলোকে শিলে বেটে নিচ্ছি। আর আমি কিন্তু এই অল্প অল্প মশলাটা বেশিরভাগ ক্ষেত্রে কী করি, বেশিরভাগ ক্ষেত্রে শিলনোড়াতেই বেটে নেওয়ার চেষ্টা করি, কারণ এই শিলনোড়ায় বেটে নিলে না খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়, আরও বেশি টেস্ট হয় যদি সেটাকে কাঠের উনুনে রান্না করা যায়। কিন্তু কাঠের উনুনে তো আমি একদম ফার্স্ট ক্লাস কিছুই পারি না, শুধু নিভিয়ে দিই, আর নাহলে বেশ ধপধপ করে জ্বলে ওঠে। তো যাই হোক, আজকে রান্নাটা কিন্তু গ্যাস ওভেনেই হচ্ছে।
তো চলো ডুমুর রান্নার রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াই যখন গরম হয়ে গেছে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর দিয়েছি শুকনো লঙ্কা, আর দুটো এলাচ আর লবঙ্গ কিন্তু ভেঙে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরে কিন্তু টুকরো করে যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে কিন্তু দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, আর তাতে কিন্তু একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এখানে আমি পেস্টটা দিয়ে দিলাম, যে আদা রসুনের যে পেস্ট করেছিলাম, কাঁচা লঙ্কা বাটা, আর এর মধ্যে কয়েকটা গোলমরিচও দিয়েছিলাম, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে বেশ একটু কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ডুমুরগুলো একসাথে দিয়ে দিলাম, সেদ্ধ করা ডুমুরগুলো দিয়ে ডুমুরগুলো যখন ভালো করে কষানো হয়ে গেল আলু আর ডুমুর, তারপরে কিন্তু পরিমাণ মতো গরম জল দিয়েছিলাম। গরম জল দিয়ে কিন্তু মানে কড়াটা আমি ঢেকে দিয়েছিলাম যাতে সেদ্ধটা খুব সুন্দর করে হয়ে যায়। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এখানে লাস্টে দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো চিনি আর একটু ঘি অ্যাড করেছিলাম, দিয়ে কিন্তু আমি এটা নামিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমি আজকে সোয়াবিনও করে নিয়েছিলাম। তো সোয়াবিনের রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু ডুমুরের রেসিপিটাই শেয়ার করলাম, কারণ যদি প্রত্যেকটা রেসিপি শেয়ার করতে যাই তাহলে তার বাকি কাজ কিছু দেখানোই হবে না, সেই কারণে একটা করে রেসিপি শেয়ার করারই চেষ্টা করি। তারপরে কিন্তু আমি গ্যাস ওভেনটা ওরকমই রেখে দিয়েছিলাম। আর পাশে কিন্তু যে বেসিনে যে বাসনগুলো ছিল এই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, মানে টুকটাক বাসনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, বাকি বাসন সব বাইরে বের করে নেব। আর এরপরে কিন্তু আমি গ্যাসটাও পরিষ্কার করে নেব। এই অল্প অল্প বাসন, ছোটোখাটো বাসনগুলো এখানেই ধুয়ে নিই, আর বাকি যেগুলো কড়া থাকে আরও নানান ধরনের যে থালা টালা সেগুলো থাকে সেগুলো না আমি সব বাইরে নিয়ে যাই। এখন দেখো আমি কিন্তু বাইরে নিয়ে চলেও এসেছি বাসনগুলো, কিন্তু বাসনগুলো আমি আজ আর আমি ধোবো না, কারণ আমাকে আবার স্কুলে ওকে আনতে যেতে হবে। এইসব জিনিসগুলো যদি ধুতে যাই তাহলে আমার অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণেই ওই রান্নাঘরটা পরিষ্কার করে সব জিনিস বের করে দিয়েছি। আর এখন এগুলো সব বাইরে ফেলে দেবো। আর বাইরে ফেলে দেওয়ার পরে আমি বাসনগুলো এখানেই থাকবে এইরকম, আর আমি চলে যাব। পরে শাশুড়ি মা হয়তো বা আমার যা কেউ একজন ধুয়ে নেবে, কারণ আমি তো চলে যাব স্কুলে, তো সেই কারণে এগুলো আর ধুতে পারবো না। আর এ দেখো বাইরেটা দেখো আমাদের পুরো আম গাছ ভর্তি, পুরোটা মানে পুরো এখানে হচ্ছে আম বাগান। আর এখন তো বৈশাখ মাস পড়বে, বৈশাখ মাসে পুরো মানে চারিদিকে শুধু আম আর আম। আমাদের গাছেও অনেক আম হয়েছে, তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি, স্নান করে আবার পুচকেকে খাইয়েছি, খাইয়ে এখন কিন্তু আমি রেডি হচ্ছি। আমার ট্রেন 1:50-এ, 1:50-এ গাড়িটা যদি না পাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে, মানে আমি কিসে যাব তার ঠিক নেই। তো সেই কারণে এখন আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি রেডি হচ্ছি।
আর ওকে ওর ঠাম্মি ঘুম পাড়ানোর চেষ্টা করছে। ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর আমার যাওয়ার সময় কান্নাকাটি করবে না, আর যদি না ঘুমিয়ে পড়ে তাহলে যখন আমাকে যেতে দেখবে তাহলে কিন্তু ও কান্নাকাটি করবে। তো আমি মোটামুটি এখন রেডি হয়ে গেছি। যাওয়ার সময় শাড়ি পরে গিয়েছিলাম, আর এখন আনতে যাচ্ছি তো চুড়িদার পরেই যাচ্ছি। আর এখন দেখো স্টেশনে যাওয়ার পথে বাগান দিয়ে যাই বা আসার পথে বাগান দিয়ে আসি বলে যাওয়া আসার পথে খুব একটা ছাতার প্রয়োজন হয় না, কিন্তু যখন প্ল্যাটফর্মে উঠি তখন গিয়ে কিন্তু আমার ছাতাটার প্রয়োজন হয়। আর আজকে তো আমি পুরো ছুটতে ছুটতে গেছি। আর দেখো আমি কিন্তু প্ল্যাটফর্মে পৌঁছেও গেছি। আর প্ল্যাটফর্মে গিয়ে কিন্তু আমি ছাতাটা নিয়েছি, কারণ প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে কিন্তু তাকানো যাচ্ছে না। আর কয়েকদিন আগে থেকেই না ঐশী খুব বায়না করছিল পেয়ারা খাবো, তো প্রতিদিন পেয়ারা এখানে বসে না, তো আজকে দেখলাম এখানে পেয়ারা বসেছে। তো যাওয়ার পথেই আমি একবারে কিনে নিয়ে গেলাম। তার কারণ হচ্ছে আসার সময় তো একদম মুখে মুখে ট্রেনের টাইমটা থাকে, মানে ধরো 2:30টায় ছুটি হচ্ছে, 2:40-এ গাড়ির টাইম, তো সেই কারণে না তখন আর হুড়োহুড়ি করে কেনা হয় না। তো আজকে আমি এখনই কিনে নিয়ে যাচ্ছি। তো আবার মানে পেয়ারা কাটা খেতে চায় না, তো তার কারণে একদম পেয়ারা মাখিয়েই নিয়ে গেছি। আর এখন দেখো চলে গেছি স্কুলে। এই যে এটা ওদের school বিল্ডিং, এর আগের ভিডিওতেও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম আর school বিল্ডিংটা। দেখুন এখন সবার ছুটি হবে, তার কারণে ওই যে সব উপরে দাঁড়িয়ে রয়েছে, দেখো ছুটি হয়ে গেছে, সবার এখন হুড়োহুড়ি করছে। আর এদিকে আমার মেয়েও আসছে, ওই জন্য আমি ফোনটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমাদের একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, মানে আমি যাই বা ও আসুক, যেই আগে যাক না কেন, তো ওই নির্দিষ্ট জায়গায় ওকে আমি দাঁড়াতে বলে দিয়েছি। আমি গিয়ে ওখানেই দাঁড়াই। আর আমার যদি একটু লেটও হয় যেতে কোনো কারণে ট্রেনের গণ্ডগোলের জন্য, তো ও কিন্তু এসে ওই জায়গাটাতেই দাঁড়ায়। তো এটা একটা সুবিধা হয়েছে, কারণ আর এই দেখো school ছুটির পরে কিন্তু ওকে আমি পেয়ারা মাখাটা দিয়ে দিয়েছি। তো ও পেয়ারা মাখাটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর পেয়ারা মাখাটা পেয়ে আজকে ও খুব খুশি হয়েছে। তো একা একা দেখো খেতে খেতে যাচ্ছে। আর এরপর আমি চলে এসেছি বাড়িতে।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি কয়েকটা জিনিস শেয়ার করি। কারণ হচ্ছে আমার পুচকের জন্য বেশ কয়েকটা জিনিস আমি কিনেছি। কিনেছি বলতে কোনো অনলাইন থেকেও কিনিনি বা বাইরে কোনো দোকান থেকেও আমি কিনিনি, সেগুলো আমি বাড়ির দোকান থেকেই নিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে দোকান রয়েছে তো সেখান থেকেই নিয়েছিলাম। তো আমার পুচকে যেহেতু 7 মাস হতে চলেছে, তো খুব তাড়াতাড়ি অন্নপ্রাশন দেওয়া হবে, তো সেই কারণে আর গরমটাও একটু পড়ছে, ওই কারণে ওর জন্য বেশ কয়েকটা জিনিস কিনেছি। ভেবেছিলাম অনলাইন থেকে নেব, তো অনলাইনের জিনিসগুলো কেমন হবে, এটুকু বাচ্চা পরতে পারবে কি না পারবে, তো সেই জন্য কিছু কিনিনি, বাবার কাছ থেকেই নিয়েছি আপাতত। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কী কী জিনিস কিনেছি। তো দেখো প্রথমে দেখো এই যে এই জামাগুলো কিনেছি, এই বাটিকের এই ছাপা দুটো জামাগুলো না আমার খুব ভালো লাগে, ওই জন্য এই জামাগুলো কিনেছি। এক কালারের অনেকগুলো করে এনেছে, তিনটে তিনটে করে নিয়ে এসেছে বাবা, তো সেগুলো আমি তিনটে তিনটে করে নিয়ে নিই, এই একটা একটা করেই নিয়েছি। আর দেখো একই রকমের দুটো জামা কিনেছি, এ দেখো এই জামাগুলো কিনেছি। আর নিয়েছি হচ্ছে বেশ কয়েকটা প্যান্ট, একবারে 6টা প্যান্ট নিয়ে নিয়েছি। এই দেখো এই কালারটা তো আমার দারুণ লাগে, খুব সুন্দর লাগে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই কালারটাও খুব সুন্দর লাগে। এই একটা কালার আর এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু হালকা, আর এই কালারগুলো কিন্তু খুব ভালো লাগে। হয়তো একটু বাচ্চা মানুষ নোংরা হয়ে যাবে, কিন্তু কালারগুলো খুব ভালো লাগে, ওই জন্য আমি এই কালারগুলো নিয়ে নিয়েছি। তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এখনও কিছুই ধুইনি, এগুলো সব ধুয়ে দেবো, যেহেতু ভিডিওটা করা হচ্ছিলো না ওর জন্য এগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এখন ভিডিওটা করা হয়ে গেছে, এগুলো আমি এখন এরপরে ধুয়ে দেবো, ধুয়েই কিন্তু ওকে পরানো শুরু করব। তো চলো।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।